আমাদের দুর্গা উৎসব সামনে রেখে আমাদের সবসময় শঙ্কা থাকে, আতঙ্কে থাকি এবং আমাদের একেবারে পরিষ্কার একটা শব্দ বলেছি, 2 কোটির উপরে সংখ্যালঘু সম্প্রদায় প্রতিনিয়ত আতঙ্কে বসবাস করছে, তার মধ্যে আমাদের দুর্গোৎসব করতে হচ্ছে। আমরা আশা রাখতে চাই, বলেছি আমি একটা কথা, আশা রাখতে চাই, বিশ্বাস রাখতে চাই, এবার দুর্গোৎসবকে সামনে রেখে কোনো ধরনের সহিংসতা হবে না। তার জন্য আমরা আবেদন করেছি কিন্তু বিভিন্নভাবে। আমি শুধু দ্বিতীয় যে আপনি কথাটা বলেছেন, আমরা কোনো সময়, আমরা সরকার কে কোন সময় কোন সরকার ছিল, কোন সময় কেটা ছিল, সেটা আমাদের কাছে বড় না। আমাদের কাছে বড় যখন একটি সরকার থাকে সে দায়িত্ব নেয় সকল নাগরিকের সুরক্ষা এবং তার সকল প্রকার নির্যাতন সহিংসতার বিরুদ্ধে দাঁড়াবার, এবং যদি সহিংসতা হয় তার বিচারে। আমরা কিন্তু কথাগুলোকে বলেছি, আমরা আজ পর্যন্ত কোনো বিচার পাইনি কোনো ঘটনা। মাননীয় প্রধান উপদেষ্টার সাথে এবং অন্যান্য মাননীয় উপদেষ্টাগণের সাথে তারা দেখা করে আমাদের উদ্বেগ উৎকণ্ঠার কথাগুলোকে আমরা ইতিমধ্যে বলেছি, তারা আশ্বস্ত করেছেন এবং আমরা সেই আশ্বস্ততাকে বিশ্বাস করতে চাই। তারা যে আশ্বস্ত করেছেন এবার দুর্গা উৎসব এই কোনো রকমের কোনো সহিংসতার ঘটনা ঘটবে না, আমরা এটাকে বিশ্বাস করতে চাই এখনো। কারণ আমরা বিশ্বাস করতে চাই এই কারণে মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাগণ আমাদেরকে আশ্বাস দিয়েছেন এই কারণে। তবে এর পাশাপাশি আমরাও সজাগ থাকব যাতে কোনো রকম কোনো সহিংসতা না হয় এবং আজকের সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে জনগণের কাছে আমরা আবেদন করব যে আমাদের এই দুর্গোৎসবে আপনারা সকলে সামিল হন, আনন্দ করুন, উৎসবে সবাই একত্রে আমরা কাজ করি, ধর্ম যার যার উৎসব সবার, সেই জায়গাটায় আমরা চলে যাই। আমরা চেষ্টা করেছি আমাদের এই সংখ্যাগুলোকে সাম্প্রদায়িক সহিংসতার শিকার যারা তাদেরকে নিয়ে এই নিরূপিত করতে, এবং আমরা আবারও বলছি, যদি রাষ্ট্রের কাছে আমরা দাবি করছি, সরকারের কাছে দাবি করছি, আমরা যেটা নিরূপিত করেছি সেখানে আপনারা দেখান কোনগুলো রাষ্ট্রীয়, কোনগুলো রাজনৈতিক এবং কোনগুলো সাম্প্রদায়িক। সেই সাম্প্রদায়িক সহিংসতা যদি 100 হয় তাহলে সেইটা আপনি আগে চিহ্নিত করেন, কিন্তু আমাদের চিহ্নিত করা হচ্ছে যারা এই সাম্প্রদায়িক সহিংসতার শিকার, তার এই সম্পূর্ণ তথ্য আমাদের কাছে আছে। আমরা যে আজকে এটা প্রকাশ করলাম, এটা কি জাতিসংঘ নেবে, ফ্যাক্টস ফাইন্ডিং কমিটি এটাকে কনসিডার করবে কিনা, আমরা কিন্তু অলরেডি এই আমাদের এই প্রেস কনফারেন্সের মধ্যে থেকে তাদের কাছে আমরা দাবি করেছি। আমরা আশা করি তারা এটা সংগ্রহ করবে, তারা এটা নেবে। দ্বিতীয়টা কথা হচ্ছে যে আমরা কিন্তু এটা একেবারে জনসাধারণের জন্য ওপেন করলাম আজকের এই সংবাদ সম্মেলনের মধ্য থেকে। সুতরাং আমাদের কাছে কিছু আর নাই, এটা এখন জনগণের সম্পদ এবং গণমাধ্যমের মাধ্যমে এটা জনগণের কাছে চলে যাচ্ছে।
আপনারা সংগঠন হিসাবে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে কোনো মামলা করবেন কিনা সেটা প্লিজ।
আমি শেষ করি। আমরা এই বিষয়গুলো নিয়ে চিন্তা করছি, এখন পর্যন্ত মামলা করব কিনা এ ব্যাপারে সিদ্ধান্ত নেইনি। তবে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, জাতিসংঘ কর্তৃক যে ফ্যাক্টস ফাইন্ডিংস কমিটি আসছে, তাদের সাথে আমরা চাইব অবশ্যই তারা এই বিষয়গুলোকে কনসিডার করবেন এবং তাদের কাছে আমরা উপস্থাপন করার জন্য চেষ্টা করব। আমরা কিন্তু পূর্ণাঙ্গ প্রতিবেদন 4 থেকে 20 তারিখ পর্যন্ত একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদের কাছে উপস্থাপন করছি। আপনি নিশ্চয়ই স্বীকার করবেন, 20 তারিখ পর্যন্ত যদি ঘটনা ঘটার তথ্য উপাত্ত আনতে হয় এবং সেটাকে যদি বিশ্লেষণ করতে হয় এবং সেটাকে যদি আপনাদের সামনে উপস্থিত করতে হয় এবং সেটাকে ভেরিফাই করতে হয়, তাহলে আমাদের একটু সময় লাগবে। আমরা চেষ্টা করেছি, কেন বারবার ডিসইনফরমেশন, মিস ইনফরমেশন এই কথাটি মিডিয়াতে অনেকবার এসেছে। আমরা সেই জন্য সচেতন হয়েছি যে আমরা কিন্তু ভেরিফাই করেছি প্রতিটা ঘটনা এবং ভেরিফাই করে আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি। সুতরাং আমরা বলতে পারি এখানে যে ঘটনাগুলো আমরা উপস্থাপন করেছি তা আমরা ভেরিফাই করা তথ্য এবং উপাত্ত। সুতরাং এই সময়টুকু লেগেছে এবং এখনো চলমান আছে। আবার আমরা কিছুদিন পর সেই ঘটনাগুলোকে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। কেননা আমাদের যে ইনফরমেশন সেল, এটা ইনফরমেশন মনিটরিং সেল, সেটা সবসময় কাজ করছে। আপনাদেরও সহযোগিতা আমরা চাই, আমরা যাতে সঠিক তথ্যটা নিতে পারি। ধর্মীয়, জাতিগত, সংখ্যালঘু, আদিবাসী, এই নাম শব্দটা আমরা ব্যবহার করছি সবসময়। আমরা কিন্তু বলছি এর মধ্যে হিন্দুরা বিভিন্নভাবে কোনখানে কোনখানে হচ্ছে সেটা আলাদা করছি। যেমন আমরা আদিবাসীর সংখ্যাটা ওখানে আলাদা করেছি, 34টি আদিবাসী পরিবার, এটাও কিন্তু আমরা আলাদা করেছি। এবং আমরা বলেছি যে সবসময় বলি সংখ্যালঘু সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায় মানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী, আরো আমাদের কিছু মানে যেটাকে আমরা বলি মানে আদিবাসী ছোট ছোট ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, এগুলোকে একত্র।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।